কলা গাছের জীবন কাহিনী। কলা গাছ আসলে কোনো গাছ নয়, এটি একটি বিশাল ঘাসজাতীয় উদ্ভিদ। এর জীবন খুব সংক্ষিপ্ত কিন্তু কর্মময়। প্রথমে ছোট্ট চারা মাটির নিচ থেকে উঠে আসে। ধীরে ধীরে এর সবুজ লম্বা পাতা চারপাশে ছড়িয়ে পড়ে। কয়েক মাসের মধ্যেই গাছটি শক্ত হয়ে দাঁড়ায় এবং একসময় এর মাঝখান থেকে মোচা বের হয়। সেই মোচা থেকেই ধাপে ধাপে অনেকগুলো কলা জন্ম নেয়। যখন কলাগুলো সবুজ থেকে হলুদ হতে শুরু করে, তখনই বোঝা যায় ফল পাকতে চলেছে। গ্রামের মানুষ সেই কলা সংগ্রহ করে খায়, বাজারে বিক্রি করে কিংবা অতিথিদের আপ্যায়নে ব্যবহার করে। কলার প্রতিটি অংশ মানুষের কাজে লাগে, পাতা থালার মতো, মোচা সুস্বাদু তরকারি, আর গাছের কাণ্ড দিয়ে দড়ি কিংবা পশুর খাদ্য বানানো হয়। কিন্তু একবার ফল দেওয়ার পর কলা গাছ তার জীবন শেষ করে। তখন তার গোড়ায় নতুন চারা জন্ম নেয়, সেই চারাই আবার নতুন জীবন শুরু করে। এভাবেই প্রজন্ম থেকে প্রজন্ম কলা গাছ মানুষের উপকারে বেঁচে থাকে। কলা গাছের জীবন আমাদের শেখায়, অল্প সময় বেঁচে থেকেও অন্যের উপকার করা জীবনের বড় সার্থকতা।